মেদিনীপুর খানকাহ শরীফে আলা হুজুর হজরত সৈয়দ শাহ মেহরে আলী আলকাদেরীর ১৬০তম বার্ষিক উরুস শরীফ। মেদিনীপুর খানকাহ শরীফ সাজ্জাদানশীন পীর সাহেবের হজরত মাওলানা সৈয়দ শাহ জালাল মুর্শিদ আলী কাদরির তত্ত্বাবধানে ৬ ফাল্গুন ১৬ ফেব্রুয়ারি সোমবার রাতে মেদিনীপুর খানকাহ শরীফে মহাসাড়ম্বরে উদযাপিত হয় বাৎসরিক উরুস উৎসব। এই উরুস উৎসবে হাজার হাজার ভক্ত ও শিষ্যের সমাগম হয়। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর হাত দিয়ে উরুস শরীফ উপলক্ষে কাদেরী টাইমস উরুস একটি বই প্রকাশিত হয়। এদিন হুজুর পাকের সমাধিতে সংখ্যালঘু সেলের রাজ্যের সভাপতি ও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন চাদর চাপিয়ে দোয়া চান সকলের জন্য। উরুস শরীফের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, সংখ্যালঘু সেলের সভাপতি মোসাফফর হোসেন, এমএলএ আব্দুল গনি, মেদিনীপুর বিধায়িকা জুন মালিয়া, মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, সমাজসেবী সুজয় হাজরা, আব্দুল ওয়াহেদ সহ অন্যান্যরা।
আমি বলবো, আজকে আমার গ্রেট গ্র্যান্ডফাদার হযরত সৈয়দ শাহ মেহরে আলী আল কাদরি ওরস শরীফ আছে। ওরস শরীফ মানে হচ্ছে ডেথ অ্যানিভার্সারি, তিরোধান দিবস। ওনার 168 ওরস শরীফ অর্থাৎ তিরোধান দিবস বা ডেথ অ্যানিভার্সারি আমরা পালন করছি এখানে। প্রত্যেক বছর এই অনুষ্ঠান হয়। সেটা আমার বাবা হযরত সৈয়দ শাহ জালাল মুর্শিদ আল কাদরি, তিনি এই খানকা শরীফ মেদিনীপুরে বর্তমান পীর সাহেব, তার নেতৃত্বে তার তত্ত্বাবধানে আমরা এখানে অনুষ্ঠান করি। তার সঙ্গে সঙ্গে আমরা কমিউনাল হারমোনি, পিস এবং ন্যাশনাল ইন্টিগ্রেশনের উপরে আমরা একটা সেমিনারও করি এবং যতদূর সম্ভব আমরা কিছু সোশ্যাল প্রোগ্রাম করারও চেষ্টা করি। এই উপলক্ষে আজকে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে, যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইন্ডিয়া ছাড়াও বাইরে থেকে অনেক লোক সমাগম হয় এবং এই বছরও হচ্ছে।
আজকেই হলো।
আজকে ওটা হয় বাংলা হিসাবে 6 ফাল্গুন, এটা 19 ফেব্রুয়ারি পরে সাধারণত লিপ ইয়ার হলে সেটা 18 ফেব্রুয়ারি হয়ে যায়।
কে মেন মেন
আজকে আমাদের মধ্যে এসেছেন জাস্টিস মীর দারাশেখর সাহেব, জাস্টিস মোহাম্মদ আব্দুল গনি সাহেব, ট্রান্সপোর্ট মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং আমাদের কি নাম ওনার, শ্রীকান্ত মাহাতো মন্ত্রী এবং আমাদের মোশাররফ হোসেন সাহেব, জুন মালিয়া সাহেব এমএলএ মোশাররফ হোসেন সাহেব এবং খালিলুর রহমান সাহেব এমপি। এখন উনি আসছেন, অন the way আছেন।
আজকে প্রোগ্রামটা
আর সুজয় হাজরা সাহেব তো এসেছিলেন।
আপনার পুরো নামটা বলুন।
আমার পুরো নাম, আমার নাম ডক্টর সৈয়দ মুস্তাফা মুর্শিদ জামাল শাহ কাদরি। আমি মৌলানা আজাদ কলেজের আরবিক ডিপার্টমেন্টের HOD, head of the department.
প্রণাম এবং সালাম। মেদিনীপুর এই খানকা শরীফের 160 বছরের উরস শরীফ, অর্থাৎ এই উৎসবের কথা সারা ভারতবর্ষের মানুষ জানে, ভারতবর্ষের বাইরেও বাংলাদেশ তথা বেশ কিছু দেশ এই উৎসবের কথা জানে। কাছে আমন্ত্রণ গেল, আমি তখনই ঠিক করে নিয়েছিলাম যে যে কোনো মূল্যে আমার মেদিনীপুর শহরের বুকে এই খানকা শরীফের উরস উৎসবে আমাকে পৌঁছতে হবে। এই মঞ্চকে যিনি আলোকিত করে আছেন, যাকে কেন্দ্র করে এই উৎসব বছরের পর বছর চলছে, পীর সাহেব হজরত সাইদ জেলাল মোর্শেদ আল কাদরি, উনি শ্রদ্ধা জানাই তাকে। বিশিষ্ট সমাজসেবী সুজয় হাজরা আছে এবং আমাদের সহকর্মী এবং এমএলএ বিধানসভার অত্যন্ত ভালো ছেলে এবং আমাদের একটা সংখ্যালঘু সংগঠনেরও সভাপতি রাজ্যের মোশাররফ হোসেন ও বক্তব্য রেখেছে, মঞ্চে আছেও। এখানে আরো বিশিষ্ট মানুষজনেরা আছে। সেই জাঙ্গিপাড়ার মধ্যেই ফুরফুরা শরীফ অবস্থিত। সেখানেও একটা মার্চ মাসে 3 দিনের উৎসব হয়। সেই উৎসবের সঙ্গে আমরা যুক্ত থাকি এবং সেখানে প্রচুর মানুষ আসেন, অনেক ভক্তরা আসেন, পুণ্যার্থীরা আসেন এবং তাদের সাথে আমাদের দেখা হয়, আমরাও সেখানে তাদের পাশে থাকি। যা কিছু করা দরকার সেই কাজগুলো আমাদের করতে হবে যাতে এই উৎসবটা সুন্দর করে হয়, এত মানুষ আসে তাদের যাতে অসুবিধা না হয়। যে যে জিনিসগুলো থাকা দরকার পরিকাঠামোগতভাবে সেগুলো আমাদের করতে হবে এবং আমাদের মুখ্যমন্ত্রী তো সেটাই করে থাকেন, তিনি সব সময় নজর রাখেন এবং তিনি সব মানুষকে নিয়ে থাকতে চান। না কি করলে ভালো হয়, কি করলে আল্লাহ রুষ্ট হবে, কি করা উচিত নয়, আমাদের কিন্তু পথ বলে গেছে। কি করলে আমরা ভালো থাকবো সেসব বলে গেছে এবং সেইটা যদি আমরা মেনে চলতে পারি আমরা ভালো থাকবো। আমরা যখনই সেটা মেনে চলি না তখনই গন্ডগোল পাকাতে থাকে। তাই যে কোনো ধর্মের দুটো দিক থাকে, একটা হচ্ছে তার দর্শনের দিক, তার ফিলোসফি, আর একটা হচ্ছে তার প্রয়োগের দিক, অর্থাৎ সেটাই সমাজে প্রয়োগ করার ব্যাপার থাকে।
কিন্তু আমরা যদি সেই দর্শনটাকে ভুলে যাই, ফিলোসফিটাকে না জানি, না বুঝি, না বুঝে আমরা যদি সমাজে চলাফেরা করতে থাকি, আমাদের খালি ভুল হতে থাকবে। তাই আমাদের জানতে হবে, সেগুলো ওনারা শিখিয়ে দেবেন। যিনি মঞ্চে রয়েছেন তিনি আমাদের শিখিয়ে দেবেন যে আমাদের কি করলে ভালো থাকবো আমরা। তার জন্য এই উৎসবগুলো, সেখানে সব ধর্মের মানুষ আসে। আজকে এই উৎসবে সব অনেক ধর্মের হিন্দুরা, মুসলিম সম্প্রদায়, অনেকেই, আমরা সবাই আসি, কারণ এটা একটা উৎসব। এখান থেকে আমরা কিছু শিখতে চাই, আমরা একসাথে মিলতে চাই, কারণ আমরা একসাথে থাকতে চাই, আমরা মিলেমিশে থাকতে চাই। ছোটবেলা থেকে তো সেটাই শিখে এসেছি। ছোটবেলা থেকে হিন্দু মুসলমান আমরা একসাথে খেলা করেছি, একসাথে খেলাধুলা করেছি, বড় হয়েছি, জীবন জীবিকার জন্য যুদ্ধ করেছি, একে অপরের আনন্দ অনুষ্ঠান ভাগ করে নিয়েছি, একে অপরের বিপদে দাঁড়িয়েছি। আমরা তো এটাই শিখেছি। আমরা সবাই আরো বেশি করে একসাথে থাকবো, একসাথে জোটবদ্ধভাবে আমরা থাকবো। তাহলে তারা কখনোই এই ফাটল ধরাতে পারবে না এবং দেশের ক্ষতি করতে পারবে না।